এরপর আমরা তিনের দাগের সত্য ও মিথ্যা প্রশ্নটি আলোচনা করব। প্রশ্নটি হলো cos square theta minus sine square theta equal to half হলে cos to the power four theta minus sine to the power four theta এর মান হবে 1। এই প্রশ্নটির আলোচনা করার পূর্বে আমরা একটি ফর্মুলা জেনে নেব। ফর্মুলাটি হলো cos square theta plus sine square theta equal to 1। চলো আমরা এই প্রশ্নের উত্তর করি। অ্যান্সার আমরা প্রথমে লিখলাম cos to the power four theta minus sine to the power four theta equal to, আমরা cos to the power four থিটাকে লিখতে পারবো cos square theta তার হোল স্কোয়ার, আর sine to the power four থিটাকে লিখতে পারবো সাইন স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার। তাহলে cos square থিটাটাকে যদি আমি এ আর সাইন স্কোয়ার থিটাকে যদি বি ভাবি, তাহলে আমার দাঁড়ালো a square minus b square. আমরা জানি a square minus b square মানেই হচ্ছে a plus b into a minus b। তাহলে যদি আমরা ফর্মুলা প্রয়োগ করি তাহলে আমরা পাবো cos square theta plus sine square theta into cos square theta minus sine square theta. Cos square theta plus sine square theta এর মান হলো 1 into cos square theta minus sine square theta এর মান দেখো প্রশ্নে দেওয়া আছে হাফ, তাহলে আমরা পাবো 1 into half equal to half. তাহলে cos to the power four theta minus sine to the power four theta এই রাশিটির মান পেলাম হাফ, কিন্তু বিবৃতিতে বলা আছে যে cos to the power four theta minus sine to the power four theta এর মান 1, কিন্তু আমার এসেছে কত? হাফ। তাহলে বিবৃতিটি সত্য না মিথ্যা হবে? না, বিবৃতিটি মিথ্যা। তাহলে তুমি লিখবে বিবৃতিটি হলো মিথ্যা।